মুসলিম বিশ্ব যদি ইউনাইটেড থাকে তাহলে এই সমস্ত সুপার পাওয়ারকে আমেরিকারও কথা শোনে না, তাদের এই নটি বয় না। আগামী বিশ্ব তো এটা সত্য, এখন বিশ্ব আর বাইপোলার নাই, বিশ্ব এখন আর বাইপোলার না, বিশ্ব মাল্টিপোলার হয়ে গেছে গা। এ নিয়ে চীন তার শক্তিমত্তা দেখাচ্ছে, সে একটা সুপার পাওয়ারে পরিণত হচ্ছে। এদিকে বলা হচ্ছে যে ইন্ডিয়া, ভারতবর্ষ একটা আঞ্চলিক সুপার পাওয়ারে পরিণত হচ্ছে। তারপর রাশিয়া তো সুপার পাওয়ার আছেই, হ্যাঁ, রাশিয়া, america এবং এদিকে ইসরায়েল নিজেকে একটা ছোট্ট আমেরিকার বদৌলতে নিজেকে একটা অনেক কিছু সুপার পাওয়ার না হোক আঞ্চলিক সুপার পাওয়ারে পরিণত হয়েছে, যেটা কখনো কখনো america যুক্তরাষ্ট্রকেও রীতিমতো বিপদে ফেলাই দেয় বা বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে। কারণ অনেক সময় কথা শুনতে চায় না, আমেরিকারও কথা শুনে না তাদের এই নটি বয়। তো এরকম এখন অনেক সুপার পাওয়ার বা মাল্টিপল সুপার পাওয়ার গড়ে উঠছে। তো ওয়ার্ল্ডের এখন আর ওই ভারসাম্য এখন অনেকটা এরকম হচ্ছে যেটা বাইপোলার পাওয়ার, বাইপোলার হিসাবে খ্যাত ছিল একসময়, এখন সেটা মাল্টিপোলারে পরিণত হচ্ছে। এবং এটা এক ধরনের আমি মনে করি ওয়ার্ল্ডের ডিপ্লোমেসিতে সব ক্ষেত্রে এক ধরনের ব্যালেন্স তৈরি করবে। এটাতে আমি খুব একটা খারাপ কিছু দেখছি না, কারণ আগে দুইটা ভাগে বিভক্ত ছিল, এখন কয়েকটি ভাবে পাওয়ারগুলো, সুপার পাওয়ারগুলো কয়েকটি ভাবে বিভক্ত থাকবে। এখানে মূল কথা কি জানেন, সব শেষে দিন শেষে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে মুসলিম বিশ্ব এবং অমুসলিম বিশ্ব। এই জায়গার মধ্যে আপনাকে একটা রেখা টানতেই হবে। আপনাকে এখানে সাম্প্রদায়িক মানে চিন্তা করলে চলবে না। মুসলিম বিশ্বের একটা স্বার্থ আছে, অমুসলিম বিশ্বের আরেক রকম স্বার্থ আছে। এই ইসরায়েলকে দিয়েই তো আমরা সেটা প্রমাণ পাইলাম, ইসরায়েলকে দিয়েই তো আমরা প্রমাণ পাই। ইসরায়েলের সাথে সমস্ত অমুসলিম বিশ্ব, এমনকি এক এক সময় রাশিয়া চায়নাও এক হয়ে যায়। আপনাকে লক্ষ্য করতে হবে, এটা একটা মৌলিক বিষয়। সুতরাং আমি মনে করি মুসলিম বিশ্ব যদি ইউনাইটেড থাকে তাহলে এই সমস্ত সুপার পাওয়ারকে মানে জবাব দেওয়া, যে কোনো বিষয়ে জবাব দেওয়া, এটা খুব কঠিন কাজ নয়। কিন্তু এটাই করতে দিবে না, দিচ্ছে না এই সুপার পাওয়ারগুলো, যেটাকে ইসরায়েলকে কেন্দ্র করে, প্যালেস্টাইনকে কেন্দ্র করে মুসলিম বিশ্বকে বিভক্ত করে রাখা, দুর্বল করে রাখা যে সুকৌশল, সেটা সফলভাবে তারা করে যাচ্ছে, সফলভাবে তারা করে যাচ্ছে। এই যুদ্ধের মধ্যে দিয়ে এটাই শিক্ষা যে মুসলমানদের ইউনাইটেডের কোনো বিকল্প নাই, একতার কোনো বিকল্প নাই। সেখানে সেই ক্ষেত্রে আপনি কে শিয়া কে সুন্নি এটা যদি ভাবেন তাহলে নিজেদেরই ক্ষতি হবে আলটিমেটলি, সেটা আমার মনে হয়। আপনি যদি ইরানের ইয়ের কথা বলছেন, রাশিয়ার কথা বলছেন, রাশিয়া এখন রাশিয়া সাথে তো ইরানের একটা মানে প্যাক্ট, মিলিটারি প্যাক্ট আছে, আপনি জানেন রাশিয়া। তবে এটা সত্য, রাশিয়া সরাসরি এই যুদ্ধে জড়িত হবে বলে মনে হচ্ছে না, কারণ রাশিয়া তার একটা যুদ্ধ ফ্রন্ট ওপেন করে তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা যুদ্ধ মানেই তো ক্ষতি, একটা যুদ্ধ মানেই তো লস, একটা যুদ্ধ মানেই তো আর্থিকভাবে ইকোনমি ধ্বংস হয়ে যাওয়ার, যুদ্ধ মানে তো অনেক কিছু। তো সেই ক্ষেত্রে আরেকটা ফ্রন্ট যুদ্ধের তারা খুলবে এটা ভাবার কোনো যুক্তি নেই। কোনো পক্ষেই এই ইসরায়েল এবং ইরান যুদ্ধকে কেন্দ্র করে যে কথাটা বলা হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে বলে, এটা হবে না। কারণ বিশ্ব মতামত যেটাকে বলা হচ্ছে যে ক্যালিব্রেটেড অবস্থা, মানে বিশ্ব এখন একটা পরিমিতি বোধ বিশ্বের মধ্যে একটা কাজ করে। তা হ্যাঁ, প্রথম একটা প্রতিশোধ নেওয়ার একটা ডেটারেন্স হয়তো হবে একটা, যেমন নাকি আপনি দেখেন না india pakistan যুদ্ধ হয়েছে, যুদ্ধ কিন্তু লেগে গেছে, যুদ্ধ 2-3 দিন পরে আবার থেমে গেছে। ঠিক ইসরায়েলের যুদ্ধটাও তাই হচ্ছে, দেখছেন ইসরায়েল এবং ইরানের সাথে যুদ্ধ, কারণ ইসরায়েলিরাও চায় না যুদ্ধটা কন্টিনিউ হোক, সাধারণ মানুষও চায় না এবং তাদের শাসকরাও চায় না, ঠিক তেমনি ইরানিরাও চায় না যে যুদ্ধটা হোক। কিন্তু এটা যদি এই প্রতিরোধ যদি না করা যায়, এখানে অস্তিত্বের প্রশ্ন। ইরানিরা কি দেখছে? ইরানিরা দেখছে যদি এটা যদি এই প্রতিরোধ না গড়ে তোলা যায় তাহলে তো ইসরায়েলেরা পেয়ে বসবে, আমেরিকানরা পেয়ে বসবে। সেটা এটা যুদ্ধের স্বাভাবিক নিয়ম যে আপনি প্রতিরোধ গড়ে তুলতে হয়, আপনি প্রতিশোধ নিতে হয়, রিটালিয়েশন যেটাকে বলে। আপনি রিটালিয়েশন না নিলে তাহলে এটা একটা রাষ্ট্রের দুর্বলতা, সেটাই পর্যন্ত থাকবে। এটা যে যুদ্ধ পর্যন্ত গড়াবে, এটা এসকালেট হবে, এটার আমার মনে হয় না, এবং দীর্ঘ প্রলং হবে সেটা আমার মনে হয় না। তবে রিটালিয়েশন হবে, ইটটি মারলে পাটকেলটি খাইতে হবে, এটা হবে, এটার তাৎপর্য আছে এবং এটার গুরুত্ব আছে দেশের ডিগনিটির স্বার্থে, এমনকি মানে যে কোনো দেশের ডিগনিটি, সম্মান, মান সম্মান, ইজ্জতের স্বার্থে যে কোনো দেশ প্রতিরোধ গড়ে তুলতে হয়।